তো নফল নামাজের রুকু সেজদাটা একটু লম্বা করব। এই ব্যাপারে একটি হাদিস বলি আপনাদের সামনে, সহিহুল জামে ষোলোশো একাত্তর নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একদিন এক যুবককে দেখলেন নফল নামাজ পড়ে। রাআ আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফাতান ইউসাল্লি। আব্দুল্লাহ ইবনে ওমর দেখেন এক যুবক নফল পড়ে। কদ আতালাল কিয়ামা ওয়া আতনাবা, নফল নামাজের মধ্যে সে লম্বা সময় দাঁড়িয়ে আছে, তবে রুকু সেজদা লম্বা করতেছে না। কেউ যদি নফল নামাজ লম্বা সময় দাঁড়িয়ে থাকে আর রুকু সেজদা শর্ট করে, সমস্যা নাই, নামাজ তো হবে। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আইয়ুকুম ইয়ারিফু হাযা, তোমাদের মধ্যে এই ছেলেটাকে কে চিনো, যুবকটাকে কে চেনো? একজন বললেন, হুজুর আমি চিনি। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, লাউ আরাফতুহু লা আমারতুহু আইয়ুকসিরার রুকুআ ওয়াস সুজুদা। আমি যদি যুবকটিকে ভালোভাবে চিনতাম, আমি তাকে বলতাম নামাজের মধ্যে যেমন লম্বা সময় তুমি দাঁড়িয়ে কাটাও, রুকু সেজদা একটু লম্বা সময় থাকবা। আমি তাকে বলতাম নফল নামাজে যেমন লম্বা সময় দাঁড়াও, রুকু সেজদা একটু লম্বা সময় রুকু করবা, সেজদা করবা। কেন? ফাইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল আবদা ইযা কামা ইলাস সালাহ উতিয়া বিযুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাইহি।